আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানহা সেট। আজকের ভিডিওতে খুবই সহজে খাস পর্দা করা যাবে এই মানহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দিব। আমরা যে মানহা সেটটা আপনাদের প্রোভাইড করছি এটা হচ্ছে 4 পার্টের। কি কি পার্ট পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। শুরুতে পেয়ে যাবেন 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, খুবই চমৎকার একটি শর্ট আভায়া, একটি কমপ্লিট রেডি হিজাব এবং চোখ ঢাকার জন্য 3 পার্টের একটি নেকআপ। টোটাল এই 4 পার্ট মিলে হচ্ছে এই মানহা সেট। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের। শুরুতে ঘেরের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। এবং এটা বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এবং এটা ফ্রন্ট সাইডে কিন্তু আপনার ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন এবং এখানে লুফ থাকবে, যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং এর জন্য লুফটাকে ইউজ করতে পারবেন। স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসে হচ্ছে আপনারা এখানে দুটো প্রিমিয়াম স্ল্যাব বাটন পাবেন আর একটা রাফেলের লেয়ার করা থাকবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এই রাফেলের চমৎকার লেয়ারিংটা আপনারা পেয়ে যাবেন। সাইজ আমরা এই সেটগুলোর অ্যাভেলেবেল রাখার চেষ্টা করেছি 50, 52, 54 এবং 56 চারটা সাইজে। এই গ্রাউন্ডটার পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এই আভায়াটা, যেটা শর্ট আভায়া, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে একদমই সেম ভাবে আপনারা রাফেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাফেল করা রয়েছে। এটা দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা এবং এটার কিন্তু শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, স্লিভটা হচ্ছে একদমই কাট করা, স্লিভটা ওপেন থাকবে। শর্ট আভায়ার সম্পূর্ণ ডিটেলস আপডেট। এবং তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটি রেডি হিজাব, যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, খুবই চমৎকার। এটার মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লং একটি রেডি হিজাব আপনারা পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে আপনার ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলের যে পার্টটা এটা একটু শর্ট থাকবে, সাইজের একটু ডিস্টেন্স আপনারা এখানে পাবেন। এটা স্লিভসটা আমরা কোনোই পর্যন্ত কাট করা রেখেছি এবং এখানে দেখতে পাচ্ছেন লুফ এবং চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন। দুইটা পাশের স্লিভসের লেয়ারগুলো সেম দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে কোনোইটা ওপেন থাকবে, বাটারফ্লাই এবং লুফ পেয়ে যাবেন। থুতনিতে আপনারা পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে খুব সুন্দরভাবে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। এবং এখানে কিন্তু লুফ দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে ফিটিং করে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। এবং কপাল ঢাকার জন্য এই ক্যাপের পোর্শনটা এখানে রয়েছে। এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের রেডি হিজাবের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এবং যারা এই সেটটাকে খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে 3 লেয়ারের এই নেকআপ সেট। দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নেকআপ পেয়ে যাবেন এবং ব্যাক প্যানেলে আপনারা আরো দুটি লেয়ার পেয়ে যাবেন, যেগুলোর একটিকে সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। এবং এটাকে ওয়্যার করার জন্য এখানে লুফ রয়েছে, খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। আবারও দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ডিটেলস। 3 লেয়ারের একটি নেকআপ সেট, চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি রেডি হেজাব বা জিলবাব, সাথে থাকবে খুবই কিউট এই শর্ট আভায়াটা, দেখতে পাচ্ছেন সেম ভাবে দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা এবং তার পাশাপাশি 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। এই টোটাল 4 পার্ট মিলিয়ে হচ্ছে এই মানহা সেট, যেটা এবারের ঈদ কালেকশন আমরা আপনাদের দিচ্ছি মাত্র 3000 টাকায়, যেটাকে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।